নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমরা তৈরি করে ফেলো একটা বাংলা মুভির নাম। তো বাংলা মুভিটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে এখানে মুভিটার নাম কি। এখানে মুভিটার নাম হয়ে যাবে অগ্নি পরীক্ষা। এখানে আছে আগুনের ছবি অর্থাৎ অগ্নি, আর আছে একজন পরীক্ষা দিচ্ছে সেরকম ছবি। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে উত্তরটা হয়ে যাবে অগ্নি পরীক্ষা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা পশুর নাম। তো পশুটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে পশুটার নাম হয়ে যাবে ক্যাঙ্গারু। এখানে আছে একটা ক্যানের ছবি, আর আছে গিয়ারের ছবি, আর আছে ও লেখা। তো এই তিনটে ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে তখন এখানে পশুটার নাম হয়ে যাবে ক্যাঙ্গারু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম এখানে কি হবে তোমরা তাড়াতাড়ি গেস করো। বন্ধুরা, ফলটা অবশ্যই ইংলিশে গেস করতে হবে। তো ফলটার নাম কি বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে ম্যাঙ্গো অর্থাৎ আম। এখানে আছে একটা মানুষের ছবি অর্থাৎ ম্যান, আর আছে গো লেখা। তো এই দুটো যখন একসঙ্গে অ্যাড করা হবে এখানে ফলটার নাম হয়ে যাবে ম্যাঙ্গো। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি একসঙ্গে অ্যাড করে তোমাদের করে ফেলতে হবে একটা পশুর নাম। হ্যাঁ, পশুটার নাম ইংলিশে গেস করতে হবে। তো বন্ধুরা, বলে ফেলো পশুটার নাম কি। বন্ধুরা, এখানে পশুটার নাম হয়ে যাবে এলিফ্যান্ট। এখানে আছে এল লেখা, আর আছে কিছু পাতা অর্থাৎ লিপের ছবি, আর আছে পিঁপড়ে অর্থাৎ অ্যান্টের ছবি। তো এই তিনটে ছবি একসঙ্গে অ্যাড করলে হয়ে যায় এলিফ্যান্ট। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত খেলার নাম। তো খেলাটার নাম কী হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে খেলাটার নাম হয়ে যাবে ফুটবল। এখানে আছে একটা পায়ের পাতা অর্থাৎ ফুটের ছবি, আর আছে একটা বলের ছবি। এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলে এখানে খেলাটার নাম হয়ে যায় ফুটবল।
বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা সংখ্যা। তো সংখ্যাটা কী হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে সংখ্যাটা হয়ে যাবে 81। এখানে আছে এ লেখা আর আছে একজন কাশছে সেরকম ইমোজি। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে, এখানে সংখ্যাটা হয়ে যাবে 81। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর এরকমই নতুন নতুন ইমোজি বা ছবির ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।